আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি ভিডিওটা সবাই ফুল দেখবেন, ঠিক আছে? তো আমাদের কিন্তু আবার মানি অ্যাক্সেস গ্রুপটা চালু করা হয়েছে, এটা সবাই আশা করি অবগত আছেন। এই যে আমাদের money access group already running চলতেছে, ঠিক আছে? মানি অ্যাক্সেস অলরেডি চলতেছে। এটা মানি অ্যাক্সেস জয়েন হতে পারবেন তারাই যারা আমাদের সেল বাজার গ্রুপে জয়েন থাকবেন, মানে আমাদের ময়মনসিংহ সেল বাজার হাউস গ্রুপ, যে এই গ্রুপে যারা জয়েন থাকবেন তারাই মানি অ্যাক্সেস গ্রুপে জয়েন হতে পারবেন। আর আমাদের গ্রুপের জয়েন ফি কিন্তু বর্তমানে কমানো হয়েছে, এটা সবাই অবগত আছেন, 200 টাকা করা হয়েছে, ঠিক আছে? আর দেখেন মেম্বার কতজন আছে বর্তমানে, 866 জন মেম্বার, ওরা যারা মেম্বার অ্যাড হইতেছে, ঠিক আছে? তো আপনারা যারা এখন অ্যাড হন নাই দ্রুত অ্যাড হয়ে যান, আশা করি এতে আপনাদের একটা কাজে লাগবে অনলাইনে, ঠিক আছে? আর এখানে আপনার বর্তমানে এই অফার সেল রিসেল জগতে যারা কাজ করতেছে, মোটামুটি প্রথম শুরু অবস্থায় হয়তো 1000, 1500, 2000 টাকা মাসে ইনকাম করতেছে, কিন্তু যদি 5-6 মাস যাওয়ার পর থেকে ইনশাল্লাহ প্রতি মাসে 10-15 হাজার টাকা অ্যাভেলেবেল ইনকাম করতেছে, ঠিক আছে? যারা ইনকাম করতেছে বা সবাই অবগত আছেন, বা আপনার ভাই বাদার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল যারা এগুলো কাজ করে তাদেরকে একটু প্রশ্ন করেন, আসার উত্তর পাবেন, ঠিক আছে? রেটটা একটু দেখেন, রবি 500 মিনিট নিট একটা দিলাম, এটা জিপি দেই আপনার 500 মিনিট দিলাম তো 25 জিবি, 25 জিবি 400 মিনিট নিট, ঠিক আছে? তো রেটটা আসলে একটু খেয়াল করবেন, রেটটা কেমন। আপনি যে এমনি যে বাজার থেকে কিনে ফিক্সড রোড দোকানদার কাছ থেকে ওদিকে একটু ফ্লো করবেন, তাহলে আসলে খোঁজ পাবেন। আর একটা রেট দেখাই যে আপনার 5 জিবি এক মাস মেয়াদ 75 টাকা, এটা রবি এয়ারটেল, ঠিক আছে? 5 জিবি 75 টাকা, এরকমই রেটটা কম। এখানে দিচ্ছে আপনার এই যে আপনার 500 মিনিট চাইছিলাম 220 টাকা দিচ্ছে, ঠিক আছে? একজন, আরেকজন দিচ্ছে 240 টাকা। তো আপনি মূলত যার কাছ থেকে কম পাবেন অফারটা কিন্তু তার কাছ থেকে নেবেন, ঠিক আছে? এই হলো মূল কথা। অনেকজনে অনেক রকম রেট দিবে, ঠিক আছে? সবার কাছ থেকে নেওয়া যাবে না, যার থেকে রেট কম পাবেন। তো এখানে অনেকগুলো রেট দেওয়া আছে, এটা সবাই ফলো করবেন। 15 জিবি 200 টাকা, তারপর 5 জিবি 80 টাকা 30 দিন, 25 জিবি 290 টাকা। এখানে একটু ফ্লো করেন, আরও অনেক অফার রেট আছে, আমরা যে কোনো অফার এখানে যে কোনো অফার পাবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর একজনের গ্রামে ইস আসছে একটা নোটিশ, এটাও একটু ফ্লো করেন, যে রেটটা আপনি অন্য জায়গায় একটা মিলাইেন, তাহলেই আসলে বুঝবেন, সবাই মিলাবেন, ঠিক আছে? যে ওখান থেকে আপনারা যেখান থেকে কিনতেছেন ওখান থেকে রেট কম আছে না বেশি আছে, এটা ফ্লো করবেন, ঠিক আছে? আর আমাদের ময়মনসিংহ সেল বাজার 2-তে মেম্বার আছে আপনার 257 জন, এটাতে বর্তমানে মেম্বার অ্যাড করাইতেছি না, আগে আমাদের 1টা খিলাফ হোক, 1-এ মেম্বার আছে 866, আমরা এখানে 900 অ্যাড করবো, ঠিক আছে? 900 এখানে অ্যাড করবো, পরবর্তী 2 গ্রুপ অ্যাড করবো, 900-র উপরে অ্যাড হবো না। তো যাদের আগ্রহ আছে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন, ঠিক আছে? এবং মানি অ্যাক্সেস গ্রুপ অ্যাড হতে পারবেন যদি সেল বাজারে অ্যাড হন, ঠিক আছে? যে কী সুন্দর লেনদেন করতেছে দেখেন, 2000, অনেকজন অনেক রকম লেনদেন করতেছে, লেনদেন নিয়ে কোনো সমস্যা নাই, আমরা সিকিউরিটি আছি সব জায়গায় সবসময়। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর একটা বিষয়, এই হোয়াটসঅ্যাপের নাম্বার নক দিবেন, আমার ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে? আসলে হোয়াটসঅ্যাপ নাম্বার সবাই জানেন বা না জানলেও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিবেন। আর আমাদের এই চ্যানেলটা নতুন, ঠিক আছে বন্ধুগণ, সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনি নতুন তো সবাই পাশে থাকবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।